বরাবরের মতো 2023 সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য অপেক্ষা করছে ব্যস্ত ক্রিকেট সূচি। এবছর দ্বিপাক্ষিক সিরিজ খেলতে মাত্র দুইবার দেশের বাইরে যাবেন সাকিব আল হাসান ও তামিম ইকবালরা। বিপরীতে ঘরের মাঠেই খেলবেন বেশ সংখ্যক সিরিজ। চলতি বছর 6টি দ্বিপাক্ষিক সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। প্রতিপক্ষ ইংল্যান্ড, আয়ারল্যান্ড, আফগানিস্তান ও নিউজিল্যান্ড। এছাড়াও এবছর এশিয়া কাপ এবং ওয়ানডে বিশ্বকাপের মতো দুইটি টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশ। 2023 সালে বাংলাদেশের আন্তর্জাতিক সূচি শুরু হবে ইংল্যান্ড সিরিজের মধ্য দিয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আসন্ন আসরটি শেষ হতেই মার্চে টাইগারদের ডেরায় আসবে থ্রি লায়ন্সরা। সফরে 3টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলবে ইংলিশ বাহিনী। ইংল্যান্ড চলে গেলে মার্চের শেষের দিকে বাংলাদেশ সফরে আসবে আয়ারল্যান্ড। আইরিশদের বিপক্ষে একটি সাদা পোশাকের ম্যাচের বিপরীতে 3টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর মে মাসে আয়ারল্যান্ডের উদ্দেশ্যে বিমানে চড়বে টাইগাররা। চলতি বছর সেটাই হবে টাইগারদের প্রথম বিদেশ সফর। ইউরোপ সফরে 3টি ওয়ানডে ও 4টি 20 ওভারের ম্যাচ খেলবে বাংলাদেশ। তারপরের মাস অর্থাৎ জুনে বাংলাদেশ সফরে আসবে আফগানিস্তান। রশি নবীদের বিপক্ষে ঘরের মাঠে 2টি টেস্ট এবং 3টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। সেপ্টেম্বরে এশিয়া কাপে অংশ নিতে পাকিস্তান যাবে তামিমের দল। এবার এশিয়ার সবচেয়ে বড় টুর্নামেন্টের আসন্ন আসরটি হবে ওয়ানডে ফরম্যাটে। এরপর সেপ্টেম্বরের শেষের দিকে 3টি ওয়ানডে ও 2টি টেস্ট খেলতে বাংলাদেশ সফরে আসবে নিউজিল্যান্ড দল। ওই সিরিজ শেষে একদিনের বিশ্বকাপে অংশ নিতে ভারত যাবে টাইগাররা। ডিসেম্বরে ফিরতি সফরে নিউজিল্যান্ডের বিমানে চড়বে বাংলাদেশ দল। আর এরই মধ্য দিয়ে শেষ হবে 2023 সালে বাংলাদেশের ক্রিকেট সূচি।